আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী প্রথম অধ্যায় নিরাপদ সুষম খাবার খাই সুস্থ সবল জীবন পাই। এখান থেকে কিছু প্রশ্ন নিয়ে আমি এর আগের ভিডিওতে এই অধ্যায়ের সকল ছক পূরণ দিয়ে দিয়েছি। আমি এখন তোমাদের কিছু প্রশ্ন করে রেখেছি, আশা করি এটা তোমাদের কাজে লাগবে। দেখো, সুষম খাবার কাকে বলে, সুষম খাদ্যের উপাদান কয়টি ও কী কী? এইগুলো আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, তারপরও আমি তোমাদের একসাথে আজকে দিয়ে দিচ্ছি। এই যে প্রশ্ন হচ্ছে সুষম খাবার কাকে বলে, সুষম খাদ্যের উপাদান কয়টি ও কী কী? আমার প্রথম প্রশ্ন ছিল সুষম খাবার কাকে বলে, সুষম খাদ্যের উপাদান কয়টি ও কী কী? দেখো, এটা হচ্ছে আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, তারপরও তোমরা এই লেখাগুলো যদি একসাথে পাও এই জন্য আমি আবার প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। এর পরের প্রশ্ন হচ্ছে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা উল্লেখ করো। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা উল্লেখ করো। এটা হচ্ছে দেখো, সুষম খাদ্য আমাদের দেহ সমস্ত প্রয়োজনীয় শর্করা, প্রোটিন, চর্বি, ভিটামিন এবং খনিজ লবণ সরবরাহ করে। সুষম খাদ্য শরীরকে অসংখ্য রোগ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি দেহ বৃদ্ধি এবং মেরামত কাজ করে। এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। সুষম খাদ্য স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সহায়তা করে। এটা হচ্ছে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা উল্লেখ করো। এরপর চলে যাচ্ছি আমার 3 নম্বর প্রশ্নে। দেখো, পুষ্টি প্রোফাইল কি? যে তথ্য ভাণ্ডারের মাধ্যমে বিভিন্ন ব্যক্তির খাদ্যাভ্যাস ও পুষ্টিজনিত রোগবালাই এবং পুষ্টির অবস্থা সম্পর্কে সামগ্রিক ধারণা পাওয়া যায় তাকে পুষ্টি প্রোফাইল বলে। এ ধরনের পুষ্টি প্রোফাইলের মাধ্যমে পরিবার ও প্রতিবেশীদের বিভিন্ন খাদ্যাভ্যাস ও পুষ্টি সম্পর্কিত তথ্য সংগ্রহ করা যায়। এ ধরনের পুষ্টি প্রোফাইলের মাধ্যমে পরিবার ও প্রতিবেশীদের বিভিন্ন ধরনের খাদ্য পুষ্টি সম্পর্কিত তথ্য সংগ্রহ করা যায়। দেখো, পুষ্টি প্রোফাইলটা হচ্ছে এই যে, তোমরা যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে বা লিখে নিতে পারো। এরপরে হচ্ছে শিশু কিশোরের পুষ্টির অবস্থা নির্ণয়ের উপায় কী? শিশু কিশোরদের পুষ্টির অবস্থা জানার জন্য ওজন এবং উচ্চতা বৃদ্ধির চার্ট ব্যবহার করা হয়। এই চার্ট বা তালিকা বয়স অনুযায়ী শিশু কিশোর ওজন ও উচ্চতার মাত্রা থাকে। এই তালিকা ব্যবহার করে পরিবারের সদস্য, প্রতিবেশী, শিশু কিশোরদের পুষ্টির অবস্থা নির্ণয় করা যায়। এটা হচ্ছে শিশু কিশোরদের পুষ্টির অবস্থা নির্ণয়ের উপায় কী, এটুকু দেখো।
হ্যাঁ, এরপরে চলে যাচ্ছি আমি আমার 5 নম্বর প্রশ্নে, পুষ্টি ক্যালোরি অপুষ্টির ক্ষেত্রে কয় ধরনের উপসর্গ দেখা দেয়? প্রোটিন ক্যালোরি অপুষ্টির ক্ষেত্রে সাধারণত দুই ধরনের উপসর্গ দেখা দেয়, যথা ম্যারাসমাস ও কোয়াশিওকর। ওজনাধিক্য কি ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, কারো দেহের ওজন স্বাভাবিকের মাত্রার চেয়ে বেড়ে যাওয়ায় সুস্থতা বা ওজনাধিক্য। অতিরিক্ত ওজন আমাদের শরীরে নানা ধরনের রোগব্যাধি তৈরি করতে পারে। এর মধ্যে রয়েছে ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার ইত্যাদি। এছাড়া ওজনাধিক্যর কারণে আমাদের স্মরণশক্তি ও মানসিক স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব পড়ে। সাধারণত অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, বাইরের ভাজা পোড়া খাবার, জাঙ্ক ফুড ইত্যাদির জন্য ওজনাধিক্য দেখা যায়। এটা হচ্ছে ওজনাধিক্য কি ব্যাখ্যা করো, এটা এতটুকু লিখলে তোমাদের আশা করি হয়ে যাবে। স্থূলতা প্রতিরোধে করণীয় কি? ওজনাধিক্য বা স্থূলতা প্রতিরোধে আমাদেরকে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, বাইরের ভাজা পোড়া খাবার, জাঙ্ক ফুড ইত্যাদি খাওয়া পরিহার করতে হবে। এটা গেল স্থূলতা প্রতিরোধের করণীয় কি। এরপরে চলে যাচ্ছি আমি আমার 8 নাম্বার প্রশ্ন, অপুষ্টি ও অতিপুষ্টির মধ্যে বৈশিষ্ট্যগুলো লেখো। এটা তোমাদের বইতেই আছে, মানে ছক আকারে আছে, তারপর আমি করে দিয়েছি। অপুষ্টি, দেহের ওজন কম মাত্রার চেয়ে, কাম্য মাত্রার চেয়ে কম হয়, কর্মক্ষমতা কম থাকে, মানসিক ক্লান্তি তৈরি হয়, অলস প্রকৃতির হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, খিটখিটে মেজাজের হয়, শরীরে ভিটামিন ঘাটতি, রক্তশূন্যতা এবং হাড়ের ক্ষয় রোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। দেখো, এটা হচ্ছে অপুষ্টি রোগের লক্ষণ। এরপরে হচ্ছে অতিপুষ্টি। অতিপুষ্টিও একটা কিন্তু রোগ। দেহের ওজন স্বাভাবিক বা কাম্য মাত্রার চেয়ে বেশি হয়, খাবারের রুচি বা আগ্রহ বেশি, ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার ইত্যাদি রোগে আক্রান্ত হতে দেখা যায়। কাজ করার ক্ষেত্রে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে, স্মরণশক্তি ক্ষতিগ্রস্ত হয় এবং মানসিক স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব লক্ষ্য করা যায়, অলস ভাব দেখা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। এটা হচ্ছে অপুষ্টি রোগের, অপুষ্টির যে লক্ষণসমূহ। এরপর হচ্ছে ওজন স্বল্পতা কি? কারো দেহের ওজন স্বাভাবিকের মাত্রার চেয়ে কমে যাওয়াই ওজন স্বল্পতা। সাধারণত প্রয়োজনে সুষম খাদ্যের অভাব ওজন স্বল্পতা হয়। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া খাবার নিয়ন্ত্রণ বা ডায়েটিং করতে গিয়েও আমাদের মধ্যে ওজন স্বল্পতা তৈরি হতে পারে। অতিরিক্ত ওজন স্বল্পতা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। দেখো, এখানে হচ্ছে ওজন স্বল্পতা কি। এরপরে হচ্ছে ওজন স্বল্পতার কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ওজন স্বল্পতা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এর ফলে আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি, রক্তশূন্যতা এবং হাড়ের ক্ষয় হতে পারে। তাছাড়া এটি আমাদের কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে, মানসিক ক্লান্তি তৈরি করতে পারে এবং স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। এখানে একটা প্রশ্ন হচ্ছে ওজন স্বল্পতা কি? 10 নম্বর প্রশ্ন হচ্ছে ওজন স্বল্পতার কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে। এবং 11 নম্বর প্রশ্ন হচ্ছে রক্তশূন্যতা কেন হয়, রক্তশূন্যতা প্রতিরোধে আমাদের করণীয়। পরিমাণ মতো পুষ্টিকর খাদ্যের অভাবে শিশু ও কিশোরদের মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যা দেখা যায় তা হলো রক্তশূন্যতা। কৈশোরে দেহের দ্রুত বৃদ্ধির জন্য রক্তশূন্যতা দেখা দিতে পারে, কারণ এ সময় দেহে হিমোগ্লোবিনের তৈরির জন্য বেশি পরিমাণ আয়রন প্রয়োজন হয়। কিশোরীদের মাসিকের সময় রক্তস্রাবের কারণে আয়রনের চাহিদা বেড়ে যায়। রক্তশূন্যতা প্রতিরোধে করণীয়। রক্তশূন্যতা প্রতিরোধে আমাদের খাবারে আয়রনের মাত্রা বেশি, যেমন মাছ, মাংস, কলিজা, কচু, গাঢ় শাকসবজি, বাদাম ইত্যাদি খাবার বেশি করে খেতে হবে। এটা কিন্তু মাংস হবে। হ্যাঁ, এটা হচ্ছে রক্তশূন্যতা প্রতিরোধে আমাদের করণীয়। দেখো, এটা কিন্তু রক্তশূন্যতা কাকে বলে, রক্তশূন্যতা প্রতিরোধে আমাদের করণীয়। এরপরে হচ্ছে ম্যারাসমাস রোগের লক্ষণসমূহ, ম্যারাসমাস প্রতিরোধে করণীয় সমূহ। ম্যারাসমাস সাধারণত 6 মাস থেকে 1.5 বছর বয়সে শিশুদের প্রোটিন ও শক্তি ক্যালোরি উভয়ের ঘাটতির ফলে ম্যারাসমাস রোগের লক্ষণ প্রকাশ পায়। এছাড়াও ম্যারাসমাস রোগের আরও কিছু লক্ষণ আছে, সেগুলো নিম্নে দেওয়া হলো। দেখো, দেহের ওজন বয়সের তুলনায় কম হয়, দেহের ত্বক শিথিল ও কুঁচকানো হয়, বদহজম হয়, রক্তশূন্যতা দেখা দেয়। এগুলো কিন্তু বইতেই আছে। তারপরে হচ্ছে আমি প্রশ্নগুলো একটু সুন্দর করে দিয়ে উত্তরগুলো পাশাপাশি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমাদের কাজে লাগবে। এরপর হচ্ছে ম্যারাসমাস রোগ প্রতিরোধে করণীয়। ম্যারাসমাস প্রতিরোধে করতে হলে শিশুকে সঠিকভাবে মাতৃদুগ্ধ পান করাতে হবে। 6 মাসের উপরে বয়সী শিশুর খাদ্য তালিকায় প্রোটিন, খনিজ লবণ, ফ্যাট, ভিটামিন B12, folic acid ও এ ইত্যাদি রাখতে হবে। এরপর দেখো কোয়াশিওকর কাকে বলে, এই রোগ কেন হয় এবং এই রোগের লক্ষণসমূহ। কোয়াশিওকর সাধারণত 2 থেকে 4 বছর শিশুদের উপযুক্ত পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাদ্যের অভাবে যে উপসর্গ দেখা দেয় তাই কোয়াশিওকর। কোয়াশিওকর কেন হয়? খাদ্য উপযুক্ত পরিমাণ প্রোটিন সমৃদ্ধ না থাকলে এই রোগ হয়। আবার পরিপাক যন্ত্রের সমস্যা এবং ত্রুটিপূর্ণ খাদ্য অভ্যাসের ফলেও এই রোগ হয়। দেখো কোয়াশিওকর কাকে বলে, কোয়াশিওকর কেন হয় এবং এই রোগের লক্ষণসমূহ। তোমরা চাইলে প্রশ্নগুলো একটা খাতায় ভালো করে লিখে রেখে দিতে পারো। এরপর হচ্ছে কোয়াশিওকর রোগের লক্ষণসমূহ। এ সময় শিশুর পেট ফুলে যায়, শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং ওজন কমে যায়, মুখমণ্ডল হাতে পায়ে পানি জমে যায়, রক্তশূন্যতা দেখা দেয়, মেজাজ একটু খিটখিটে হয়। তাছাড়া ক্ষুধামন্দা, অজীর্ণ এবং উদরাময় রোগও দেখা দিতে পারে। এটা হচ্ছে কোয়াশিওকর কাকে বলে, এই রোগ কেন হয় এবং এই রোগের লক্ষণসমূহ। এরপরে চলে যাচ্ছি আমি আমার 13 নম্বর প্রশ্ন, রাতকানা কেন হয়, রাতকানা রোগের লক্ষণ কি, রাতকানা প্রতিরোধে করণীয়। রাতকানা কেন হয়? ভিটামিন ও জিঙ্কের অভাবে রাতকানা রোগ হয়। অপুষ্টির প্রভাবে ভিটামিন এ এর অভাবে হতে পারে। বেশিরভাগ সময় শিশুদের অপুষ্টি থেকে রাতকানা হয়। রাতকানা রোগের লক্ষণ: এ রোগে আক্রান্তরা রাতে বা কম আলোতে সবচেয়ে স্বাভাবিকের চেয়ে কম দেখতে পারে, কিন্তু দিনের বেলায় বা আলোতে দৃষ্টি সমস্যা থাকে না। রাতকানা রোগ প্রতিরোধে করণীয়। রাতকানা কেন হয়, রোগের লক্ষণ, রাতকানা কেন হয়? দেখো, উচ্চমাত্রায় ভিটামিন এ সমৃদ্ধ খাবার খেলে সুফল পাওয়া যেতে পারে। প্রাণীজাত খাবার যেমন কলিজা এবং শাকসবজি যেমন গাজর, পালং শাক, মিষ্টি কুমড়া বা লাল লাল হলদে রঙের শাকসবজি প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। প্রতিদিন খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখলে রাতকানা রোগ প্রতিরোধ করা সম্ভব। আয়োডিন কাকে বলে? আয়োডিনের অভাবে কী কী রোগ হয়? আয়োডিনের এক ধরনের খনিজ পদার্থ যা আমাদের দেহে তৈরি হয় না, শুধু খাদ্য থেকে আসে। আয়োডিন অভাবে যে যে রোগ হয়, আয়োডিনের ঘাটতি হলে গলগণ্ড বা গয়টার হয়। এছাড়া আয়োডিনের অভাবে কোষ্ঠকাঠিন্য, বিষণ্ণ ভাব, শুষ্ক ত্বক হতে পারে, মাসিক চক্রে অস্বাভাবিক দেখা দিতে পারে, চুল এবং নখ পাতলা এবং ভঙ্গুর হতে পারে। 14 নম্বর প্রশ্নটা কি হচ্ছে? আয়োডিন কাকে বলে? আয়োডিনের অভাবে কি কি রোগ হয়? আয়োডিনের অভাবে প্রতিরোধে করণীয় লেখো। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। এরপরে চলে যাচ্ছি, দেখো শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, আয়োডিনের ঘাটতি রোধে আমাদের করণীয়। আয়োডিনের ঘাটতি রোধে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। সামুদ্রিক মাছ, সামুদ্রিক শৈবাল, চিংড়ি, দুগ্ধজাত খাবার, ডিম, মুরগির মাংস, গরুর কলিজা ইত্যাদি আয়োডিনের ভালো উৎস। তাই খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখা অত্যন্ত জরুরি। পুষ্টি সমস্যার সমাধানে আমার চর্চা। সুস্থ ও সবল থাকতে নিরাপদ ও সুষম খাদ্যের বিকল্প নেই। তাই আমরা স্বাস্থ্যকর খাবারের থালা তৈরি করেছি। পুষ্টি সমস্যার সমাধানে স্লোগান ও পরিকল্পনা তৈরি করেছি। এই বছর বাকি সময় জুড়ে এই পরিকল্পনা অনুযায়ী কাজগুলো করে তা ব্যক্তিগত ডায়েরিতে লিপিবদ্ধ করব। তাছাড়া নির্দিষ্ট সময় পরপর কাজের প্রতিবেদন তৈরি করে শিক্ষককে দেখিয়ে নেব। এভাবে চর্চা ও মতবিনিময় বছর জুড়ে চালিয়ে যাব। এটা হচ্ছে পুষ্টি সমস্যা সমাধানে আমাদের চর্চাগুলো কি কি হবে তা লিখো। এটা হচ্ছে আরেকটা প্রশ্ন। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো কাজে লাগবে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।